হ্যালো ভিউয়ার্স, আমাদের রিয়েল লাইফে বিভিন্ন কোম্পানিতে একই সাথে একই পোস্টে অনেকেই জয়েন করে। দেখা গেছে কয়েক বছরের ব্যবধানে সেখান থেকে অনেকে বড় বড় পোস্টে চলে গেছে, আবার অনেকেই সেই আগের পোস্টে রয়ে গেছে। এখানে যারা বড় হলো তাদের আসলে বড় হওয়ার স্বপ্ন ছিল, সেই স্বপ্নকে সামনে রেখে তারা কাজ করে গেছে, স্কিল বাড়ানোর দিকে মনোযোগ দিয়েছে, তাই তারা বড় হয়েছে। আর যারা আগের পোস্টে রয়ে গেছে তাদের স্বপ্ন বড় থাকলেও তারা সেই স্বপ্নকে বাস্তবায়িত করার জন্য কোনো কাজ করেনি। সেই রকম আপনি ফেসবুকে শুধু নামে মাত্র যদি ভিডিও ছাড়তে হবে সেই জন্য যদি ভিডিও ছাড়েন, কোয়ালিটিফুল ভিডিও যদি তৈরি না করেন, দেখা যাবে আপনার থেকে 1-2 বছর পরে এসেও অনেকেই সফলতা নিয়ে বের হয়ে গেছে, বা আপনার থেকে যারা কাজ করেছে আপনার সাথে থেকে তারা অনেকেই সফলতা নিয়ে বের হয়ে গেছে, আপনি সেই আগের জায়গায় রয়ে গেছেন। কাজেই এখানে আপনার ভিডিওর দিকে মনোযোগ দিতে হবে। নামে মাত্র ভিডিও ছাড়ার জন্য ভিডিও করা যাবে না, আপনাকে ভিডিওর কোয়ালিটি বাড়ানোর দিকে মনোযোগ দিতে হবে। ধন্যবাদ।